শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল 7টা। তো আপনাদের সাথে নিয়ে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এদিকে এখন সময় হচ্ছে 7টা। তো আমি এদিকে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে এদিকে বাসি ঘরটাও ঝাড়টা দিয়ে দিচ্ছি। তো প্রত্যেক বাড়িতে তো বাসি কাজকর্ম, তো প্রত্যেক বউদের তো এইসব কাজকর্ম করতে হয় বাড়ির বউদের। তো এইদিকে পুরো ঘরটা, বাসি ঘরটা ঝাড় দিয়ে, তো এদিকে মেয়ে গিয়ে সকালে বেকারির কাছ থেকে বিস্কিট নিয়ে এসছে, এই আমুল বিস্কিটগুলো। তো চা দিয়ে খেতে না খুব ভালো লাগে, তো তার জন্য তো দুটো প্যাকেট নিয়ে এসেছি। একটা প্যাকেট বিস্কিট আজকের খাওয়া হবে আর একটা বিস্কিট প্যাকেট কালকেরে খাওয়া হবে, কারণ এতগুলো বিস্কিট তো একসঙ্গে খাওয়া সম্ভবও না। তো তার জন্য বিস্কিটগুলো আমি কৌটোর মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর কৌটোর মধ্যে বিস্কিটটা রাখলে না খুব ভালো থাকে, তো তার জন্য কৌটোর মধ্যে গুছিয়েও রেখে দিলাম। আর এদিকে কথা বলতে বলতে আমার গ্রিন টিটা বানানো হয়ে গেল। আর চা সারাদিন না খেতে দিলেও চলবে, কিন্তু এক কাপ চা না খেলে আর চলবে না। সারাদিন এক কাপ চা খেয়ে সারা দিনটাও কাটিয়ে দিব। সত্যি কথা বলতে চা না খেলে আমার যেন দিনটাই, সারা দিনটা যে খুব অস্বস্তি বোধ করে কাটে। তো এদিকে চাটা খেয়ে সোজা চলে এসেছি আতপ চাল পরিষ্কার করতে। তো অনেক দিন হয়ে গেল ধানটা, আতপ ধান ভাঙা হয়েছিল, তো তার জন্য পরিষ্কার করার সময় পাইনি। জানেন তো আপনারা সারাদিন যে সংসারে কি কাজকর্ম থাকে, তো তার মধ্যে সারাদিন কাজকর্মর পরে এইসব কাজকর্ম তো এক্সট্রা তো করতে হলে অনেকটা সময়ও লাগে। তো তার জন্য আজকের ভেবেছি একটু সময় যখন পেয়েছি তো চালগুলো পরিষ্কার করে নিই। তো আতপ চাল তো রেখে দিলে না, অনেক দিন রেখে দিলে তার মধ্যে ছোটো ছোটো পোকা হয়ে যায়, তো তার জন্য ভাবলাম পরিষ্কার আজকের করে আমি ড্রামে গুছিয়ে রেখে দিব। তো এদিকে আমি পরিষ্কারও করে নিচ্ছি। আর ধান ভাঙার সময় না একটা একটা ধানও থেকে গেছে, তো তার জন্য পরিষ্কার করছি আস্তে আস্তে ধীরে সুস্থে বসে পরিষ্কার একেবারে পরিষ্কার করে। যদি আমি পরে পরিষ্কার করতে যাই তাহলে আবার এক্সট্রা সময় লাগবে, তো তার জন্য পুরো পরিষ্কার করার সময় একেবারে ধানটাও বেছে নিলাম। তো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে একদিকে ভাত চাপিয়ে দিলাম আর একদিকে ডালটা, মুগের ডালটা ভেজে তো ডাল সেদ্ধ আর ভাতটাও বসিয়ে দিলাম। তো সারাদিন তো সংসারে কী কাজকর্ম থাকে তার তো একেবারে হিসেবও নেই, তো তার জন্য সমস্ত কাজকর্ম একটু হিসেব মেপে কাজ করতে হয়। কাজ করলে না একটু কাজটা হালকা হয়। তো এদিকে ছেলে মেয়েকে তো খাইয়ে, সকালে খাইয়ে আজকের খেয়ে গেছে ছেলে মেয়ে খেয়ে গেছেন তো স্কুলে, আজকের পরোটা আর তরকারি খেয়ে গেছে। তো এদিকে ছেলে মেয়েকে রেডি করিয়ে বের করে দিচ্ছি, তারপর এদিকে চালটা পরিষ্কার করে তো রান্নাটা চাপিয়ে দিলাম। আর সেই ফাঁকে আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ঘরটাও মুছে নিচ্ছি। আর সেই ঘর মুছতে মুছতে এদিকে আমার ডাল সেদ্ধ আর ভাতটাও হয়ে যাবে। একেবারে রান্না বান্না করে পরিষ্কার করে সোজা যাব আমি স্নান করতে। তো এদিকে আমার পুরো বাড়িটা মোছা হয়ে গেছে। তো বাড়িটা একটু বড়, তো তার জন্য অনেকটা সময়ও লাগে ঘরটা মুছতে। তো ঘর মুছতে মুছতে এদিকে আমার ডাল আর ভাতটা হয়ে গেছে। তো ডাল ভাতটা নামিয়ে দিয়ে তো এদিকে বেগুনটাও ভেজে নিচ্ছি। তো ডালের সঙ্গে না, মুগের ডালের সঙ্গে একটু বেগুন ভাজা তো খেতে দারুণ লাগে। আর আজকের হচ্ছে মঙ্গলবার, তো তার জন্য নিরামিষই রান্না করছি। এদিকে মুগের ডাল আর বেগুনের ভাজা আর এদিকে উচ্ছে আলুর ভাজা। তো এদিকে আমার রান্নাবান্না তো একেবারে কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা পরিষ্কার করে যাব একেবারে স্নান করতে। তো অনেক সময় হয় যে স্নান করে রান্না করি, বেশিরভাগটা একেবারে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপর রান্নাবান্না করি। কিন্তু আজকের একটু না ব্যস্ত আছি, তো তার জন্য আমি একেবারে স্নান করতে যাওয়ার আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে গ্যাসটাকেও ভালো করে মুছে নিলাম। তারপর মুছা ধোয়া শেষ করে একেবারে পরিষ্কার করে সোজা চলে এসেছি স্নান করে। আর আজকের না মাথায় একটু শ্যাম্পু দিয়েছি। তো বাবার বাড়ির আজকের হচ্ছে মনসা পুজো, কালী পুজো।
তো দিদিরা তো আগে থেকেই চলে গেছেন, বারে বারে ফোন করছেন যে তো কখন আসবি কখন আসবি। তো আমার তো একার সংসার, তো মন চায় যে একটু দুদিন আগে থেকে যাই, গিয়ে বাবা মায়ের সঙ্গে একটু হাতে হাতে, যেহেতু পুজো বলে কথা, তো অনেক কাজকর্ম থাকে পুজোর দিনে। তো বাবা মা তো প্রত্যেক বাবা মাই চায় যে মেয়ে পুজোর দুদিন আগে আসবে, এসে সমস্ত কিছু কাজকর্মগুলো মেয়েরাই করবে। কিন্তু আমার এমন ভাগ্য যে সমস্ত কোনো কিছু তো কাজ বাবা মায়ের সঙ্গে কোনো হেল্পও করতে পারিনি, আর সমস্ত কিছু কাজকর্ম বাবা মা নিজেই কষ্ট করেই করে, আর দিদিরাও যেতেও সেরকম পারেও না। তো দিদিদেরও আমার মতো একই পরিস্থিতি, একার সংসার। তো তার জন্য আমি ভাবছি আজকের সমস্ত কিছু কাজ ছুটে ছুটে সমস্ত কিছু কাজকর্ম গুছিয়েও নিলাম। তারপর এইবার পুজোটা দিয়ে একটু বাদে এইবার বেরোবো। তো বেশি না হলে একটু হলেও তো বাবা মার সঙ্গে একটু হাতে হাতে পুজোর দিনে একটু হেল্প করব। তো এদিকে মনসা পুজো তো দুপুরে হয়ে গেছে, আর রাত্রে হবে কালী পুজো। তো এদিকে তোমাদের দাদাভাই তো স্কুলে গেছেন, তো ছেলে মেয়েও স্কুলে গেছে, একেবারে পুজো করে। তো এখন সময় হচ্ছে পুজো করে গুছিয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপর এদিকে এখন সময় হচ্ছে 3টা। তো এদিকে ছেলে মেয়েও স্কুল থেকে 3টা নয় 3:30। তো এদিকে ছেলে মেয়েও চলে এসছেন স্কুল থেকে, আর সেই ফাঁকে আমি ওদেরকে খাইয়ে গুছিয়ে দিয়ে তারপর এই যে রেডিও হয়ে গেছে তো যাওয়ার জন্য। আর এদিকে বারে বারেও ফোন আসছেন যে সবাই এসে গেছে, তুই কখন আসবি। তো আমারও তো ভীষণ মনটাও ছটফট করছে, কখন আজকের এত বড় বাবার বাড়িতে পুজো হচ্ছে, এত বড় দিন, এত দেরি করেও যাচ্ছি, ভীষণ খারাপও লাগছে, কি করব, কোনো কিছু করারও নেই। তো তার জন্য ঝটপট করে ছেলে মেয়েকেও রেডি করে দিলাম, আর আমিও নিজে রেডিও হয়ে গেছি। তো ভাবছি এবার কখন গিয়ে পৌঁছাবো। তো তোমাদের দাদাভাই এই যে ফুল, বেলপাতা, ফুলের মালা সমস্ত কিছু নিয়ে এসছেন। তো সমস্ত কিছু গাড়িতে তোলার জন্য এই যে অটোতে করে যাব, একেবারে সোজা যাব বাড়িতে, অটোতে উঠবো, একেবারে সোজা নামবো বাবার বাড়িতে গিয়ে। তো এদিকে তোমাদের দাদাভাই তো যায়ও নি, কারণ একার সংসার হলে যা হয় অবস্থা। এদিকে ছেলে মেয়ে আর আমি দুজনেই যাচ্ছি, তিনজনেই যাচ্ছি। আমাদের গ্রামের ভেতর দিয়ে একেবারে শর্টকাটে রাস্তায় সৌড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো ব্রিজটা খুব সুন্দর, খুব বড় ব্রিজ। তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে শর্ট রাস্তা এটাই হয়। আর এটাই এই রাস্তা দিয়ে গেলে না আধ ঘন্টার মতো আমাদের বাড়ি সাবাজপুর থেকে মন্দারমণি পৌঁছাতে আধ ঘন্টায় পৌঁছে যায়। তো তার জন্য এই শর্ট রাস্তায় এসছি। তো এসেই আসার সাথে সাথে তো ঠাকুরের ভোগটা রান্না করলাম। মা দায়িত্ব দিয়ে দিল যে ঠাকুরের ভোগটা তুই রান্না কর। তো এদিকে ঠাকুরের ভোগটা রান্না করে এদিকে প্রদীপটাও সাজিয়ে নিচ্ছি। পুরোহিত মশাইরা এখনই চলে আসবেন, তো তার জন্য আমি এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়েও দিচ্ছি। মা জানেন যে আমার ছোটো মেয়ে এলে সমস্ত কিছু কাজকর্মগুলো ঝটপট করে গুছিয়েও নেবে। তো এইদিকে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো ঘট উত্তোলনের পর পুজোটা শুরু করে দিয়েছেন পুরোহিত মশাইরা। তো এই যে সুন্দর করে গাঁদা ফুলের মালা দিয়ে এই যে সুন্দর করে মন্দিরটাকেও সাজিয়ে দেওয়া হয়েছে। আর প্রত্যেক বছর থেকে না এবছর একটু বৃষ্টির জন্য প্যান্ডেল বানানো হয়নি, না হলে প্রত্যেক বছর প্যান্ডেল বানানো হতো। আর আমাদের বাবার বাড়ির মন্দিরটা না অনেক দিন হয়ে গেল, মন্দির বাৎসরিক প্রত্যেক বছরই পুজো হয়। তো এদিকে মা মনসা মাতার কালী মাতার পুজো প্রায় শেষ হয়ে এসছেন। আর মায়ের পুজো না বেশ ভালোভাবে ধুমধাম করে পুজোই হলো। তো দেখে যেন মনে হচ্ছে মা যেন একেবারে জ্যান্ত মায়েরা বসছেন। তো মনসা মাতা কালী মাতার ভীষণ জাগ্রত। কেউ যদি মানত করে মায়ের কাছে, সেই মানত তো তার মনস্কামনা তো পূর্ণই হয়। তো তার জন্য অনেক অনেক জায়গা থেকে দূর থেকে পুজো নিয়ে আসেন, অনেকে আসেন, অনেক লোকজন আসেন পুজো নিয়ে। তো এখানে না বাবার বাড়ির প্রত্যেক বছর বাৎসরিক পুজো হয়। আর এই মা মনসা মাতা কালী মাতার একদিন বলা পরে একদিন বলা যাবে, খুব জাগ্রত। ওদেরকে মা মনসা কালী মাতাকে বাবা আমার কুড়িয়ে পেয়েছিলেন। তো তার জন্য প্রত্যেক বছরই বাবা বাৎসরিক পুজো করে। আর একদিন না হলে পরে একদিন ঠাকুরের মনসা মাতা কালী মাতার তো পুরো ডিটেলসটা খবরটা আমি একদিন পরে একটা ব্লগে বলবো। আর এত সুন্দর পুজো হতে না, এত সুন্দর ঠাকুরগুলোকে এত সুন্দর লাগছেন, তো দেখে যেন মনে হচ্ছে একেবারে মায়েরা দোল খাচ্ছে। তো পুজোর সময় না তার রূপটাও আলাদাই হয়ে যায়। তো এইদিকে পুজোর পরের দিন সকালে তো দু সাইডে বারান্দায় দিদি, ওদিকে দুই দিদি প্রসাদ দিচ্ছেন খেতে, আর এদিকে আমি ছোটো ছোটো ছেলে মেয়েদের আমি দিচ্ছি প্রসাদ খেতে। তো প্রত্যেক বছর খিচুড়ি বা লুচি এইসবই হয়। আর এই বছর না, তো এবছর একটু ফলের উপরে প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে, কারণ ছোট ছোট ছেলেমেয়েরা সবাই তো প্রত্যেক বছরই আসেন। আর এদিকে এবছর প্রচুর বৃষ্টি, সব সময় বৃষ্টি, তো বাইরে প্যান্ডেল করাও হয়নি, আর তার জন্য সবাইকে বাড়িতে বসে প্রসাদটাই খাওয়ানো হলো।
তো এদিকে আর পুজোর পরে আর কোনো ব্লগ বানানো হয়নি, একেবারে সোজা খাওয়া দাওয়ার পরে সোজা এসছি বাবার রেস্টুরেন্টের দোকানে। তো এসেই একটু সমুদ্রের ধারে সবাই মিলে এসছি, ছোটো ছোটো ছেলেমেয়েদের কী আনন্দ, প্রচুর আনন্দ। তো তার জন্য একটু এসছি যখন একটু সমুদ্রের জলে পাটা একটু ভিজিয়ে নিয়ে যাই। তো আমি বাবার বাড়ির পাশে একেবারে সমুদ্র, মন্দারমণির সমুদ্র, তো আমার তো ভাগ্যে জোটেও না, সেই যাই রাত্রে আর সেই সকালেই চলে আসি। তো তার জন্য আর আমার ভাগ্যে জোটেও না। তো বন্ধুরা, আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক।